R G Kar মেডিকেল কলেজ কাণ্ড, মহিলা ডাক্তারকে শারীরিক অত্যাচার করে নৃশংসভাবে খুন। গোটা বাংলার মানুষ বুঝতে পারছে যে এই অত্যাচার করে খুনটা একটা লোকের কাজ নয়, গোটা বাংলার মানুষ বুঝতে পারছে, তবুও চেপে যাওয়া হচ্ছে। গোটা বাংলার মানুষ বুঝতে পারছে কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে, কাউকে বাঁচানোর চেষ্টা চলছে, তবু সেই চেষ্টাটাই চলছে। আর এই বাংলার মানুষ আমরা মূর্খের মতন দেখছি। পুলিশ চিৎকার করছে, আর কেউ নেই, যদি কেউ থাকে আমরা দেখছি। পুলিশের কর্তারাও জানে যে কতটা মারাত্মক ভুল তারা করে চলেছে, এবং সেই ভুলগুলো আমরা খাতায় কলমে ধরিয়ে দিচ্ছি বলে পুলিশের যত রাগ হচ্ছে এই সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবারদের প্রতি। কারণ আমরা যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে বাংলার মানুষকে আসল ঘটনাগুলোর দিকে তাকাবার সুযোগ করে দিচ্ছি, ভাবার রাস্তা করে দিচ্ছি। তাই পুলিশের যত রাগ এই সমস্ত ইউটিউবারদের বিরুদ্ধে, কারণ মেন স্ট্রিম মিডিয়া এত তলিয়ে ভাবেও না, বাঁচানোর চেষ্টা হচ্ছে। পোস্টমর্টেম যারা দেখেছেন, বিশেষজ্ঞ ডাক্তাররা বলছেন কোনোদিন এটা একজনের কাজ নয়। সবাই বুঝতে পারছে, দুঃখের সঙ্গে শুধু Kolkata পুলিশ বুঝেও বুঝতে পারছেন কাদেরকে আড়াল করা হচ্ছে, কি তাদের পরিচয়, সবটা বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের খবর, আরজিকর কলেজের অধ্যক্ষ প্রিন্সিপালের পদ থেকে পদত্যাগ করলেন সন্দীপ ঘোষ। সবটা ম্যানেজ করে ফেলেছেন, যারা বলছে, অভিযোগ করছে তারা বলছে ম্যানেজ করে অনেকটাই ফেলেছেন। কত তাড়াতাড়ি এই ডাক্তারি মহিলার ডেড বডি কত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া যায় সেই চেষ্টাটা হাসপাতাল কর্তৃপক্ষ প্রথম থেকেই করেছে এবং তারা সফল। তাড়াতাড়ি এই ডেড বডিটা পুড়িয়ে দিয়ে কি হলো, ওই ডেড বডি থেকে অপরাধীদের প্রচুর চিহ্ন আগেই বিলুপ্ত করে দেওয়া হলো। কারণ এরপরে একটাই রাস্তা রয়ে গেল, পোস্টমর্টেম। এবং সেই পোস্টমর্টেম রিপোর্ট দেখেও অভিজ্ঞ ডাক্তাররা বলছেন কোনো রকমেই একজনের কাজ হতে পারে না। বিশেষজ্ঞ ডাক্তার দেখা করতে গিয়েছিলেন এই ডাক্তার মহিলার পরিবারের সঙ্গে। কি বলছেন সেই সুবর্ণ গোস্বামী বিশেষজ্ঞ ডাক্তার, তাকে আমরা সোজা সাপটা প্রশ্ন করেছিলাম, একেবারে সোজা সাপটা, সত্যি কি একজনের কাজ, ডাক্তার হিসেবে কি মনে হয়? একেবারে আরো কয়েকটা সোজা সাপটা প্রশ্ন নিয়ে সুবর্ণ গোস্বামী ডাক্তার কি বলছেন দেখুন ভালো করে। সুবর্ণদা, আপনি শুধু আমাকে বলুন, আপনি তো পোস্টমর্টম রিপোর্ট দেখেছেন, পোস্টমর্টম রিপোর্ট দেখে একজন ডাক্তার বিশেষজ্ঞ হিসেবে কি মনে হচ্ছে একজনের পক্ষে এই কাজটা করা সম্ভব?
হুম হুম। হ্যাঁ, দেখুন, পোস্টমর্টেম রিপোর্টে যেটা পরিষ্কার সেটা হচ্ছে যে মাল্টিপল ইনজুরি, মানে তার মাথার খুলিতে সামনে, মাঝখানে, দুই পাশে, পিছনে সমস্ত জায়গাতে রক্তক্ষরণ, তার হচ্ছে যে দুই গালে আঘাত, গলায় কামড়ের চিহ্ন, তার ঠোঁটে কামড়ের চিহ্ন, এবং যেটা হচ্ছে যে তার অন্যান্য থাইরয়েড যে কার্টিলেজ আমাদের গলায় যেটা থাকে সেটা ভাঙা, এপিগ্লটিস অর্থাৎ হচ্ছে যে আমাদের যেটা একদম গলার ভিতরে থাকে সেখানে পাংক্টেট উন্ড আছে, এবং যেটা হচ্ছে নিম্নাঙ্গে তার যৌনাঙ্গে যা হচ্ছে যে আঘাতের চিহ্ন আছে তাতে হচ্ছে যে হাইমেন রাপচার্ড আছে, এবং সেখান থেকে ওরা যে রক্তমাখা যে সম্ভবত রক্তমাখা যে ফ্লুইডটা ওরা কালেক্ট করছে সেটা সম্ভবত সিমেন হবে, সেটার যা ওজন ওরা লিখেছে মানে যে পরিমাণ পেয়েছে সেটা সমস্ত দেখে এটা আমাদের অভিজ্ঞতা বলছে যে এটা একজনের পক্ষে সম্ভব নয়, এটা হচ্ছে যে অন্তত 3-4 জনের পক্ষে সম্ভব, অন্তত একাধিক লোক তো যুক্তই।
হুম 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 হুম।
সুতরাং মানে পোস্টমর্টম রিপোর্ট থেকে এটা পরিষ্কার। এরপর
সুবর্ণদা, এই যে সিমেনের যে অংশটা রয়েছে ওখানে উল্লেখ, এটাকে কি বার করা যাবে যে একজনের সিমেন আছে না অনেকজনের সিমেন আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা ডিএনএ অ্যানালিসিস করলেই বেরোবে। তবে অভিযুক্তদের হচ্ছে যে মানে সিমেন্টটা দিয়ে বেরোবে, আর অভিযুক্তদের সবাইকে দ্রুত মেডিকেল করানোটা দরকার। পুলিশ কেন সময় নষ্ট করছে আমরা বুঝতে পারছি না।
হুম
সময় নষ্ট করলে প্রমাণ লোপাট হয়ে যায়। আমরা হচ্ছে যে ইতিমধ্যেই পুলিশ পেয়েছে একজন পিজিটি, তার নখের মধ্যে ওই মেয়েটির স্কিন পেয়েছে, সেটা ফরেন্সিক রিপোর্টে এসছে, এবং আরো যারা যারা যাদের নাম ঘুরে বেড়াচ্ছে তাদেরকে অবিলম্বে আজকেই, অলরেডি দেরি হয়েছে, দেরি করেছে পুলিশ, সেই হচ্ছে যে আমাদের সেটাই প্রশ্ন যে কেন দেরি করছে, কাকে চাপা দেওয়ার চেষ্টা করছে।
হুম হুম হুম।
সেটা যদি না করে দ্রুত যদি ওদের মেডিকেল টেস্ট করানো হয়, ডিএনএ মেলানো হয়, তাহলে হচ্ছে যে তাদের শরীরে আঘাতের চিহ্ন পাওয়া যেতে পারে, তাদের মেয়েটির চুল বা নখে মানে স্কিনের ইয়ে অংশ পেতে পারে নখে, অন্য আরো অনেক কিছু প্রমাণ পাবে। কিন্তু যত দেরি করবে তত হচ্ছে এই প্রমাণগুলো চলে যাবে।
এটা কদিনের মধ্যে ম্যাক্সিমাম করাতে হবে?
ফলে হচ্ছে ম্যাক্সিমাম বলে কিছু কথা নয়, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। এটা বুঝতেই পারছেন, তারাও চেষ্টা করছে প্রমাণ লোপাট করার, তারাও চেষ্টা করছে সাবান দিয়ে বারবার হাত ধোয়া, মানে শরীর ধোবার, যাতে কোনো চিহ্ন না থাকে, অপরাধীরা তো সেটা করবেই।
আচ্ছা। হুম।
ফলে সেই সুযোগ অপরাধীদের দেওয়া প্রমাণ লোপাট করার, এইটা হচ্ছে যে পুলিশ বড় দেরি করছে। এবং সেই জন্য, এবং আরজিকরের অধ্যক্ষ কিন্তু সবটাই জানেন, কারা যুক্ত কারা না যুক্ত সবটা জেনে হচ্ছে যে উনি চেষ্টা করছেন। উনি পদত্যাগ করে পালানোর চেষ্টা করলেও আমাদের দাবি হচ্ছে ওনাকে হেফাজতে নিয়ে অবিলম্বে জেরা করতে হবে, তাহলেই সব নামগুলো বেরিয়ে আসবে।
এই মেয়েটির শরীর থেকেও কি অপরাধীদের চিহ্ন পাওয়া সম্ভব?
মেয়েটির শরীর থেকে অপরাধীদের চিহ্ন পাওয়া অবশ্যই সম্ভব ছিল, কিন্তু যা যা ওরা পেয়েছে তাতে হচ্ছে পিউবিক হেয়ার, সেখানে কম্বিং অর্থাৎ চিরুনি চালিয়ে ফরেন হেয়ার কিছু কালেক্ট করেছে, তার স্যাম্পেল নিয়েছে।
হুম
কিছু যে ভ্যাজাইনাল ফ্লুইড ভ্যাজাইনাল ভিতর থেকে যেটা নিয়েছে, যোনির ভিতর থেকে যে তরল নিয়েছে তার মধ্যে সিমেনও নিশ্চয়ই আছে, কজনের সিমেন সেটা বোঝা যাবে।
হুম
এখন এটা হতে পারে যে বোঝা যাচ্ছে না যে সকলে মিলে ধর্ষণ করেছে নাকি একজন দুজন ধর্ষণ করেছে, বাকিরা অন্য কেউ খুন করেছে, কেউ একটা হয়তো হচ্ছে যে সাহায্য করেছে হাত বা মুখ চেপে ধরতে, এই যে পুরো ব্যাপারটা তো বোঝা যাচ্ছে না।
হুম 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 হুম।
ফলে শুধু সিমেন্ট দিয়েই সবটা ব্যাখ্যা করা যাবে না, বাকি অন্যান্য কিছু গুলোও দেখতে হবে। এবং মেয়েটির শরীর, হ্যাঁ, মেয়েটিকে যেহেতু তড়িঘড়ি হচ্ছে যে দাহ করে দেওয়া হয়েছে তার শরীর, সেই জন্য যেটা হচ্ছে যে এর থেকে বেশি কিন্তু হচ্ছে যে পাওয়া যাবে না, আরো যা যা পাওয়ার যেত সেইটা পাওয়া যাবে না।
সুবর্ণবাবু, আপনাকে একটা শেষ হুম।
তড়িঘড়ি হচ্ছে যে পুলিশি প্রহরায় হাসপাতালের ইয়ের অতি সক্রিয়তায় এটা করে দিয়েছে।
সুবর্ণবাবু, লাস্ট আপনাকে একটা প্রশ্ন করব, যেটা হয়তো মানে ডাক্তারি প্রফেশনের পক্ষে অত্যন্ত লজ্জার।
হ্যাঁ হ্যাঁ
আপনার মনে একদম বাইরে গিয়ে, এটা তো পুলিশের তদন্তের ব্যাপার, কোথাও কি মনে হচ্ছে যে ইন্টার্ন ডাক্তারও থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো হচ্ছে যে পুলিশই বলতে পারবে। তবে হচ্ছে যে কাউকেই সন্দেহের বাইরে রাখার কথা না। ওই রাত্রে যারা ডিউটি করেছিল, যারা ওই ওয়ার্ডে গেছিল, প্রত্যেককে মেডিকেল টেস্ট করা এবং হচ্ছে যে জেরা করা উচিত দরকার।
এবার আসে ঘটনায়। শুনিয়ে নিলেন এটা কখনোই একজনের কাজ নয়, তবু হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশ এটা এই সঞ্জয় রায় সিভিক পুলিশ কর্মী তার ঘাড়ে চাপানোর চেষ্টা করছে। আদতে তদন্ত যদি ঠিকঠাক করা হতো তাহলে এটা আপনারা বুঝতে পারতেন যে এই যে সিভিক পুলিশ সঞ্জয় রায়, আদৌ তার কোনো অ্যাক্টিভিটি এই ঘটনায় আছে কিনা সেটাও প্রশ্নের বিষয়। এমন তো নয় যে এই সিভিক পুলিশকে দিয়ে এই ডেড বডিটা অন্য জায়গায় পাচার বা ডিসপোজ করার চেষ্টা হচ্ছিল। এই ডাক্তারি মহিলা যাকে অত্যাচার করে খুন করা হয়েছে তার শরীরে সিমেন্ট পাওয়া গেছে এবং Kolkata পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েল বলছেন এটা সবটাই ভুলভাল, মোটেও 3-4 জনের সিমেন্ট পাওয়া যায়নি। অভিজ্ঞ ডাক্তারের কথা শুনলেন, সিমেন্টের যা লোড তাতে এটা একজনের পক্ষে সম্ভব নয়, আরো 3 থেকে 4 জন ছিল। বিনীত গোয়েল আইপিএস কি জানে না? জানে, তবু জেনেও চেপে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু অফিসিয়াল রিপোর্টটা আগে আপনাদের দিয়ে দিই। Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল বলছেন সব রটনা, কাউকে আড়াল করা হচ্ছে না। কাউকে কি আড়াল করা হচ্ছে না? তাহলে 2-3 জন ইন্টার্ন যারা এখন আর হাসপাতালে আসছে না, পালিয়ে গেল, তাদের সন্ধান করে তাদের কেন ডেকে জেরা করা হচ্ছে না? যেটুকু আমরা জানতে পেরেছি, রাতে তার সঙ্গে যে চারজন খাবার খেয়েছিলেন, অনলাইনে খাবার অর্ডার করে এনেছিলেন ওই যুবতী চিকিৎসক, যার সঙ্গে খাবার খেয়েছিলেন সেই চারজনকে ডেকে তলব করা হলো। পুলিশের কি করা উচিত ছিল? ওই দিন যারা ওর সঙ্গে ডিউটি করছিলেন ওখানে যেতে পারেন, প্রত্যেকের শারীরিক পরীক্ষা করা উচিত ছিল। শারীরিক পরীক্ষা করলেই তারা ধরা পড়ে যেত যে কারা কারা এই অত্যাচারের সঙ্গে যুক্ত। বিনীত গোয়েল Kolkata র পুলিশ কমিশনার, এটা কি জানেন না? আমার মতন একজন সাধারণ মানুষ জানে পুলিশের প্রথম কাজ ছিল যারা ওই দিন ডিউটি রোস্টারে যাদের নাম ছিল প্রত্যেকের শারীরিক পরীক্ষা করলেই এই 3-4টে কালপ্রিটকে ধরা যেত হাতে নাতে। পুলিশ করেনি।
হাসপাতাল কর্তৃপক্ষ, এই যিনি আজকে অবসর নিলেন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তিনি চেষ্টা করলেন, একটাই চেষ্টা করলেন, এই মহিলার পোস্টমর্টেম আর যাতে কোথাও না হয়, তাড়াতাড়ি কত তাড়াতাড়ি এই মহিলার দেহ পুড়িয়ে দেওয়া যায় সেই চেষ্টা করলেন। পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষ সকালে এসে জানিয়ে দিল মহিলা আত্মহত্যা করেছে, ডাক্তার আত্মহত্যা করেছে। যার চোখ থেকে রক্ত বেরিয়েছে, নাক থেকে রক্ত বেরিয়েছে, হাড় ফাড় শরীরের ভাঙা, নিচের বস্ত্র নেই, তার সে নাকি আত্মহত্যা করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশ রটিয়ে দিল। কাকে আড়াল করার চেষ্টা করছেন? নির্মল মাঝি তৃণমূলের নেতা নাকি 2 ঘন্টা ধরে গিয়ে বসে রইলেন। আরেক নেতা, সেও নির্মল, নির্মল ঘোষ, পানিহাটির বিধায়ক, পানিহাটি থেকে চলে গেলেন আরজি করে এবং সেখানে গিয়ে তিনি বক্তব্য দিলেন। প্রথমবার কোন তৃণমূল নেতা বলল ব্রুটালি মার্ডার্ড। তারপর থেকে আর নির্মল ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি একটা শব্দও বলছেন না। কি কারণে? ওই দিন ওখানে কারা ডিউটি করছিলেন? পুলিশ কেন তাদের ডাক্তারি পরীক্ষা করছে না? বিশেষজ্ঞ ডাক্তাররা বলছেন যত দেরি হবে তত এই তদন্তের আর কিছুই পাওয়া যাবে না। নির্মল ঘোষ না বললে জানতেই পারতাম না ব্রুটালি মার্ডার হয়েছে। তারপর থেকে তিনি চুপ করে গেছেন কেন? হঠাৎ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন দোষীকে ফাঁসি দিতে হবে, সঞ্জয় রায় সিভিক পুলিশ গ্রেপ্তার হওয়ার পরেই। তার কিছুক্ষণ পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন এনকাউন্টার করতে হবে। অবিশ্বাস্য ব্যাপার না? একজন সিভিক পুলিশের বিরুদ্ধে এত রাগ, নাকি কাউকে আড়াল করার চেষ্টা চলছে? পরিষ্কার বলি আপনাদের, যে পরিষ্কার ঘটনাটা এই বাংলার মানুষ বুঝতে পারছে না, এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া বুঝতে পারছে না, দুটি কারণে এত লুকোছাপা এবং আড়াল করার চেষ্টা চলছে। প্রথম কারণ, এই ঘটনার সঙ্গে যতদূর সম্ভব মনে হচ্ছে কোনো বড় কোনো নেতার ছেলে পুলে জড়িত আছে। এক নম্বর কারণ কি, এই নেতার সঙ্গে কোনো বড় নেতার ছেলে পুলে আত্মীয় জড়িত আছে, তাই চেপে যাওয়ার চেষ্টা। এবং দু নম্বর অত্যন্ত ভাইটাল যেটা, এই ঘটনার সঙ্গে হয়তো সম্ভাবনার কথা বলছি, একেবারে সম্ভাবনার কথা বলছি, অফিসিয়ালি পুলিশ জানিয়ে দিয়েছে যে এই নিয়ে কোনো কিছু চাপা হচ্ছে না, আনঅফিসিয়ালি বলছি যেটা আমি বলছি। দু নম্বর, সম্ভবত এই ঘটনার সঙ্গে কোনো ইন্টার্ন ডাক্তার জড়িত আছে, যা ধর্ম অন্য ধর্মের কেউ জড়িত আছে, বা একসঙ্গে যে দুটো কারণ আপনাদের বললাম দুটোই একসঙ্গে ঘটেছে। এই ঘটনার সঙ্গে কোনো বড় নেতার ছেলেপুলে আত্মীয় জড়িত আছে এবং অন্য কোনো ধর্মের কেউ জড়িত আছে, তাই এত চেপে যাওয়ার চেষ্টা যাতে এই ঘটনা বিস্ফোরণ না হয়। কিন্তু কিছু করার নেই, কারণ গোটা সিস্টেম এটার বিরুদ্ধে। হাসপাতাল, পুলিশ সবাই চাপতে চায়। খুব মুশকিল এখান থেকে আসল তদন্ত বের করে নিয়ে আসা। এবং যারা আন্দোলন করছেন তাদেরকেও বড় পদ বা পরীক্ষায় পাশ করে দেবার লোভ দেখানো হচ্ছে না, সেটারও কোনো গ্যারেন্টি নেই। দু তিনটে ভিডিও ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যেই।
জিবি মিটিং এ কি আলোচনা হয়েছে এবং তাতে এই অধ্যক্ষ সন্দীপ ঘোষের নিজের ডাক্তাররা কি কি করেছে সেই ভিডিও এখন ভাইরাল। ছোট্ট করে একবার শুনুন আপনারা।
সন্ধ্যে 6টা নাগাদ একটা জিবি মিটিং হয়, যেখানে বিভিন্ন মেডিকেল কলেজের প্রায় 100 থেকে 150 জন সবাই ছিল। এখানে পিজিটি, এসআর, আমরা যারা পাস করে গেছি তারা, আমরা যারা মেডিকেল কলেজে আন্দোলনগুলো করেছিলাম সেই মানে অনিকেত, সর্বাশিস, সত্যদীপ, অর্ণব সবাই ছিল, মানে আমরাও ছিলাম। প্রত্যেকের কলেজ ডিভিশন করে করে বসিয়ে সবাইকে নিয়ে আরজিকরের একটা বডি, যেটা মোটামুটি 6-7 জন, তারা মাঝখানে এসে কি কি আলোচনা হয়েছে এবং কি হয়েছে সেটা নিয়ে ডিসকাশন চলছিল। এই ডিসকাশনটার পর বিভিন্ন সাজেশন এবং প্রশ্ন নেওয়া হয় এবং ওদের কাছ থেকে বিভিন্ন উত্তর বা পার্সপেক্টিভ জিজ্ঞেস করা হয়। সেখানে যতবার এবং যতবার এই কথাটা বলা হয় যে প্রিন্সিপালের পদত্যাগ চাই, তার কারণ এই যে ঘটনাটা ঘটেছে এটা সোজা আঙুলে ঘি উঠান নয়, এটা আঙুল বেঁকিয়ে তুলতে হবে। এবং এই ঘটনাটা এইভাবে ডেফিনেটলি যে কালো জামা পরা হাফ হাতা শার্ট পরা লোকটাকে দেখানো হয়েছে যে ভীষণভাবে চুল দাড়ি কামিয়ে গুছিয়ে এসছে, আর যাই হোক সেটা যে একটা স্কেপগোটিং, এটা সম্বন্ধে একটা ডেফিনেটলি আমরা প্রত্যেকেই মানে we are suspecting যে মানে he is not the suspect at all. এবং কিছু সিসিটিভি এভিডেন্সেস আছে, কিছু ডিসক্রিপেন্সিজও আছে, কারণ করিডোরটায় কিন্তু আমাদের কোনো ইয়ে নেই। এই গ্রুপটায় আমি ভয়েস রেকর্ড পাঠাচ্ছি, ফলে আমি তাই জানিয়ে রাখছি তোমাদের, মানে আমরা সবাই জানি ওই ডিআরটিভি করিডোরে কিন্তু আমাদের কোনো সিসিটিভি নেই। We have মানে সিসিটিভি একদম প্রাইমারিলি একদম এন্ট্রান্সের মুখে, আর সিইউ আর আই কি বলে আমাদের আরসিইউ সামনের থেকে ব্রঙ্কোস্কোপি রুমের মুখ অব্দি। নেফ্রোর গেটটা সম্বন্ধে কারোর কোনো ধারণা নেই, ওই গেটটা সিকিউরিটি গার্ডকে দিয়েই খোলানো যায়, ফলে ডেফিনেটলি আমরা এই ব্যাপারে আর কিচ্ছু জানি না এই ঘটনাটা একজনের না তিনজনের, এবং যাকে ধরা হয়েছে সে আদৌ প্রাইমারি সাসপেক্ট কিনা। কিন্তু প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেশন এই বিষয়টাকে যেভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল বা যা অ্যাটিটিউড ছিল সেটা থেকে বোঝা যাচ্ছিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে জড়িয়ে আছে। তা।
বিশেষজ্ঞ ডাক্তাররা বলছেন একজনের পক্ষে সম্ভব নয়, ফরেন্সিক বিশেষজ্ঞরা বলছে একজনের জন্য সম্ভব নয়, পুলিশ আর হাসপাতাল কর্তৃপক্ষ বলছে ওকে ধরা হয়েছে, সিভিক পুলিশ। কাকে আড়াল করার চেষ্টা হচ্ছে? কাকে? সেই বিশেষ ব্যক্তিটি কে? কাদের আড়াল করার চেষ্টা করছে? কোন বড় রাজনৈতিক নেতার ছেলে পুলে আত্মীয় নাকি অন্য ধর্মের কোনো ইন্টার্ন ডাক্তার? কাদের আড়াল করার চেষ্টা চলছে? এই যাদের আড়াল করার চেষ্টা চলছে তারা কি প্রকাশ্যে আনা হবে তাদের? Kolkata পুলিশ কি তাদের প্রকাশ্যে আনতে পারবে? তৃণমূলের যেসব নেতারা এখনো তাদের দলকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের মেয়েদের কি হবে? তাদের মেয়েরাও এভাবে অত্যাচারিত হবে কোনোদিন না কোনোদিন, এবং সেখানে তারাও খুঁজে বেড়াবে যে কারা চেপে যাচ্ছে। এই যে পুলিশ কর্তারা, এই বাংলায় থাকলে তাদের মেয়েদেরও এই হাল হতে পারে। যে সমস্ত বাঙালি এখনো তৃণমূলকে সাপোর্ট করে যাচ্ছেন এই ঘটনায়, তাদের মেয়েরা সুরক্ষিত তো? তাদের মেয়েদের ঘটনা হলেও কিন্তু এভাবেই চেপে যাওয়ার চেষ্টা হবে, এভাবেই হবে। ঠিক যেভাবে তৃণমূল নেতার ছেলের জন্মদিনে মহিলাকে, নাবালিকাকে অত্যাচার করে মারা হলো এবং তাড়াতাড়ি তার লাশ লোপাট করে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো, ঠিক একই কাণ্ড এবারেও ঘটলো সবার চোখের সামনে দিয়ে। পোস্টমর্টেম রিপোর্ট হয়েছে, পোস্টমর্টেমের রিপোর্ট দেখে অনেক কিছু আসছে এবং প্রথম রিপোর্ট হচ্ছে 3-4 জন মিনিমাম। কারা এরা? ছাত্রদের দাবি সিসিটিভি ফুটেজ দেখাতে হবে, পুলিশ দেখাতে চাইছে না। যিনি মারা গেছেন তার বাড়িতে পুলিশ পাহারা চলে গেছে এবং অদ্ভুতভাবে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে আটকানো হচ্ছে। কেন সুকান্ত মজুমদারকে কেন আটকানো হবে? তার বাড়িতে পুলিশ পাহারা কেন? জিবি মিটিং এর বাইরে পুলিশ পাহারা কেন? কেন পুলিশ এতটা আতঙ্কিত এই ঘটনা চাপতে? কেন? বিনীত গোয়েল সকালবেলা ছুটলেন হাসপাতালে এবং বেরিয়ে বললেন দেখছি আমরা তদন্ত করব। কোন পুলিশ কর্তা এবং কোন হাসপাতাল কর্তাদের তরফ থেকে ডেড বডি দেখার পরেও আত্মহত্যা এবং স্বাভাবিক মৃত্যু বলে চালানোর চেষ্টা হলো, তাদেরকেও খুঁজে বের করতে হবে। এবং সবচেয়ে বড় যেটা দরকার এই মুহূর্তে, বিশেষজ্ঞ ডাক্তার কি বললেন আপনারা শুনলেন, সুবর্ণ গোস্বামীর কথা আপনারা শুনলেন, যত দেরি হবে তত তদন্ত চেপে দেওয়া যাবে। যারা ডিউটি করছিল পুলিশের, আজকের মধ্যে প্রত্যেককে ডেকে মেডিকেল পরীক্ষা করানো উচিত। কিন্তু আমি গ্যারান্টি দিলাম, যে তিনজনের কথা উঠছে, হতে পারে তারা কোনো রাজনৈতিক নেতার ছেলে পুলে আত্মীয়, হতে পারে অন্য ধর্মের মানুষ, তাদের হাসপাতালে পাওয়াই যাবে না। এবং এরা কারা জুনিয়র ডাক্তাররা বুঝতে পারছে। শুধু দিদি চলে গেল দিদি চলে গেল বলে কাঁদলেই হবে না। কাদের এখন হাসপাতালে দেখতে পাওয়া যাচ্ছে না, কাদের ইমিডিয়েটলি মেডিকেল টেস্ট করাতে হবে। নিজেদের স্লোগানে এগুলো জুড়ুন, মেডিকেল টেস্ট করানো হোক আজকের মধ্যে যারা ডিউটিতে ছিলেন প্রত্যেকটা পুরুষকে, না হলে এই ঘটনা চেপে যাওয়া যাবে, কারণ সিস্টেম এর বিরুদ্ধে লড়ছে। যাতে তদন্তের রিপোর্ট বেরিয়ে না আসে, যাতে অপরাধী ধরা না পড়ে, তার জন্য সিস্টেম লড়ছে পুলিশ, প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ। আর এই বড় সিস্টেমের বিরুদ্ধে লড়ে এই লোকটিকে খুঁজে বার করা, এই একজন বা দুজন বার করা অত চারটিখানি কথা নয়। তবু যেটুকু আন্দোলন হচ্ছে মিডিয়ার জন্যই হচ্ছে, আমরা বলছি তাই পুলিশ এখনো নড়ে চড়ে বসছে, না হলে এই সঞ্জয় রায়ের মতন সিভিক পুলিশকে গ্রেপ্তার করে সঞ্জয়কে ধনঞ্জয় বানিয়েই এই ঘটনা পুরোপুরি চেপে দেওয়া হতো। কিন্তু আমরা চাপতে দেব না। যতই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে Kolkata পুলিশ হুমকি দিক, যতই Kolkata পুলিশ এটা বলার চেষ্টা করুক তদন্ত ঠিক পথে চলছে, আর কেউ জড়িত নয়, কাউকে চাপা হচ্ছে না, Kolkata পুলিশ যে আকাট মিথ্যা বলছে এটা এই বাংলার মানুষ যত তাড়াতাড়ি জানতে পারবে, যত তাড়াতাড়ি বুঝতে পারবে, তত তাড়াতাড়ি মঙ্গল।
বিচার চাই, বিচার চাই, বিচার চাইলে হবে না রে ভাই, বিচার আদায় করে নিতে হবে, বিচার আদায় করতে হবে। এবং তার জন্য এখন যারা লড়াইয়ে নামতে পারেন তারা হচ্ছেন এই বাংলার ডাক্তার সম্প্রদায়। তারা কি নামবেন? অধিকাংশকে তো কিনে ফেলছে, জুনিয়র ডাক্তারদের কিনে ফেলছে, অধিকাংশ এই প্রিন্সিপালের লোক। প্রিন্সিপাল পদত্যাগ করলে কি হবে, তার চেলা চামুন্ডাটা রয়ে গেছে। আর যে কথা বলে এই প্রতিবেদন আমি শেষ করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে প্রসাদ সিস্টেম। যার জন্য এই যে ঘটনাগুলো ঘটছে এর মূলে আছে প্রসাদ সিস্টেম। সেটা কি? সেটা হচ্ছে যদি জুনিয়র ডাক্তার হও, পিজিটি হও, প্রসাদ দিতে হয়। ছেলেদের ক্ষেত্রে প্রসাদটা কি? তৃণমূলের চামচাবাজি করতে হবে। মেয়েদের ক্ষেত্রে প্রসাদটা কি? নিশ্চয়ই আপনাদের বুঝিয়ে বলতে হবে না, শরীর দান করতে হবে। আগে উপরের তলার লোকেরা, তারপরে প্রসাদ বিলি হবে সেই উপর তলার লোকেদের চামচাদের মধ্যে। এই প্রসাদ বিলি বিতরণ, এটা এই বাংলার প্রতিটা মহিলাও জানে যারা কাজ করছে হাসপাতালে, তারা কেউ মুখ খোলে না। হয়তো 4 বছর পর তারা মিটু লিখবে, কিভাবে হাসপাতালে আমি যখন পিজিটি করছিলাম, জুনিয়র ডাক্তার ছিলাম, প্র্যাকটিস করছিলাম, তখন আমাকে হ্যারাস করতে হয়েছে। 5 বছর পর এরা মিটু লিখবে। কিন্তু এখন কেউ বেরিয়ে এসে প্রতিবাদটা করছে না, কারণ কেরিয়ারটা সবার আগে, শরীরের চেয়ে কেরিয়ারটা আগে। আর এই সমস্ত ঘটনাগুলো ঘটার মূল কারণ হচ্ছে এই প্রসাদ বিতরণ। কি বলবেন আপনারা? পাবেন মেনস্ট্রিম মিডিয়ায় এইসব খবর? পাবেন না। যদি সাহস থাকে তাহলে এই প্রতিবেদন শেয়ার করে এই বাংলার প্রতিটি মানুষের মোবাইলে পৌঁছে দেবার চেষ্টা করুন, অন্তত এই লড়াইটা তো করুন। দেখতে থাকুন the news Bangla. যতই হুমকি আসুক, যতই চেপে যাওয়ার চেষ্টা হোক, যতটা সম্ভব। ও আরো একটা কথা বলি আপনাদের, নাম আমরা পেয়ে গেছি, কোন 3-4 জন কালপ্রিট যাদের সন্দেহের তালিকায় রাখা যেতে পারে তাদের নাম, পরিচয়, ছবি আমরা পেয়ে গেছি, শুধু প্রমাণের অপেক্ষা। একটা ক্ষুদ্র প্রমাণও যদি আমরা পাই তাহলে এই কালপ্রিটদের নাম, ছবি সহ আমরা the news বাংলার পর্দায় আপনাদের দেখাবো, কথা দিলাম। শুধু প্রমাণটার অপেক্ষায় আছে। দেখতে থাকুন the news Bangla. আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। সাহস থাকলে এই প্রতিবেদন এই বাংলার প্রতিটা মানুষের মোবাইলে পৌঁছে দিন। আমরা কিন্তু এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।